গাইস, আমরা আজকে আইছি বেঙ্গল কনভোকেশন সেন্টার মৌলভীবাজার। আর দেখতে পারা খুব সুন্দর কনভোকেশন সেন্টারটা। তো অনেক বড় বড় ইভেন্ট হয়। আর আমার পিছনে দেখতে পারা ব্যাকগ্রাউন্ড। তো আমি আপনাদের পুরো ভিডিও দেখাইলাম। এই হইল বেঙ্গল কনভোকেশন সেন্টার, আর এটা পড়ছে হইল মৌলভীবাজার ঢাকা সিলেট মহাসড়কের ডান পাশে। আর দেখতে পারা খুব সুন্দর, অনেক বড় একটা কনভোকেশন হল। এনে বড় বড় ইভেন্ট হয়। ও দেখতে পারা আপনারা ওদিকে শ্রীমঙ্গল, আর এরপর আগে যে দেখছিলাম এদিকে হইলো সিলেট যায়। ও আমরা এখন ভিতরে ঢুকে যাইলাম। তো যাইলাম আস্তে আস্তে ভিতরে। দেখতে পারা নিচে হইলো কিন্তু গাড়ি পার্কিং করার জায়গা, ওখানে কিন্তু প্রচুর গাড়ি পার্কিং করা যায়। বরের গাড়ি যখন আয় বা যে কোনো ইভেন্টের যখন গাড়িগুলো আয় তখন ওনাও নিচে পার্কিং করা হয়। দেখতে পারো আপনারা, লাইন দেওয়া আছে। তো আমরা এখন ভিতরে যাইলাম। আর সিঁড়িটার মধ্যে আর্টিফিশিয়াল গাছ দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। আস্তে আস্তে আমরা ভিতরে যাইলাম। এর সাইডেই একটা খুব সুন্দর একটা বাগান আছে। তো অন বইয়া আপনারা একটু বাতাস খাইতে পারবা, অন বয়ার একটু জায়গা আছে সুন্দর। আর দেখতে পারা অন আমরা ভিতরে যাইলাম। ও দরজাটা খুললাম, ও আইলাম মেইন পয়েন্টও। দেখতে পারা এনো টেবিল সাজানি আছে। আর আমার একটু ভিডিও কইলাম নিজেরে, দেখতে পারা তো প্রচুর টেবিল সাজানি আছে, আর সবগুলা ব্ল্যাক কাভার করা। খুব সুন্দর কিন্তু এই কনভোকেশন হলটা। এনো প্রচুর ইভেন্ট হয়, আমরা প্রায় ইভেন্ট হয় এই মৌলভীবাজার বেঙ্গল কনভোকেশন সেন্টারও। তো আমরা এখন সামনে যাইলাম, সামনে গিয়ে আপনারা দেখাইলাম সামনের বোয়ার লাগি কিছু সিট আছে খুব সুন্দর। আর ও হইল ব্যাকগ্রাউন্ড, আর আমরা জিনিসপত্র রাখা, আমরা একটু পরে খাজও ধরমু, মানে স্ট্যান্ডগুলা ফিট করমু। আর এখনো দামান কন্যা আইসুন না। আর দেখতে পারা এনো সাজাইছে সাজাইছে খুব সুন্দর। আর ওখানে আমরা উপরে উঠে যাইলাম একটু, উপরে উঠে আপনারা পুরা ব্যাকগ্রাউন্ডটা দেখাইলাম। আর চেয়ারগুলো দেখতে পারা অসাধারণ, এই চেয়ারগুলা খুবই ভালো লাগে দেখতে। আর তার আইডিয়া খুব সুন্দর। আর হলটা কিন্তু অনেক বড়, অনেক বড় বড় ইভেন্ট হয়। আরেকটা কথা হয়ে রাখি, এই হল রুম এসি নিয়ন্ত্রিত। এই হইল পুরা হল সেন্টার।
অনেক সুন্দর। তো আর ঝাড়বাতিগুলো অনেক সুন্দর লাগাইছেন, খুবই ভালো লাগে দেখতে। তো আপনারা চাইলে অন্য আপনার পার্সোনাল ইভেন্টগুলো কাভার করতে পারেন। তো ইনো আপনারা যদি চাইন অনুষ্ঠান করতে পারবা, আপনার বাড়ির যদি জায়গা না থাকে আপনারা নয়া অনুষ্ঠান স্বাচ্ছন্দ্য বোধে করতে পারবা। আর এই কনভোকেশন হলটা বড় থাকায় অনেক স্বাচ্ছন্দ্যে চলাফেরা যায় এবং অনুষ্ঠানগুলা সুন্দরভাবে কাভার করা যায়। এরকম একটা সেন্টার আমরা মৌলভীবাজার শহরও আছে এবং দরকার এরকম সুন্দর সুন্দর সেন্টারগুলা। এরকম বড় বড় হল রুমও কাজ করতে আলাদা একটা সুবিধা লাগে।
আপনারা কেমন দেখলা আর জানাইবা কমেন্টে, ঠিক আছে? Thank you so much, সবাই ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার লাগে। Thank you so much.